রাইসা নাও, বাই বাই দাও।
টাটা। এখন হলো আমি এটা খাবো।
এই হলো রাইসা চিতি পিঠা। চিতির পিঠাটা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠাগুলো।
আসসালামু আলাইকুম সবাই, আমরা সবাই ভালো আছেন। আজকে আমি চিটে পিঠা বানাবো। এখন আমি এটা মুছে নেব। হয়ে গিয়েছে, এখন এটা আমি করে দেবো, তাই না?
হ্যাঁ দিয়ে দাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে রাইসা চিতের পিঠা বানাবে, কড়াইটা দিয়ে দিয়েছে। আমরা আজকে এটাই বানাবো।
এখন কি এখন কি করব?
হয় নাই, আর একটু গরম হবে, গরম হলে এটা দিতে হবে।
তেল দিবে না?
না তেল দিয়ে না তো।
আমি দেব।
আচ্ছা দাও, অল্প করে দিয়ে দাও। হুম দিয়ে দাও। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আরও দিতে হবে তো, আরও দিয়ে দাও।
এটুকু
না আমি দাও দিচ্ছি, দাও আমার কাছে দাও, তুমি দিতে পারবে না, দাও। দেখবো এটা কেমন হয়। এটা কি পিঠা রাইসা?
চিটে পিঠা।
পড়ে গেল চিতের পিঠা।
তারপর এটা নেড়ে দিতে হবে খুন্তি দিয়ে।
এখন না, এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পানি দিয়ে।
হুম হয়েছে।
হ্যাঁ দাও দাও, পানি দাও, পানি দাও, এই ঢাকনা দিয়ে ঢেকে দাও। দেখবো এটা কেমন হয় রাইসা চিতে পিঠা।
তারপর আমি সুতো খেয়ে মুরগি মাংস দিয়ে খাবো। হয়ে গেলে এটা কেমন হয়েছে কেন আমি খুলে দেখবো। খুলে দাও,
দেখি
নেড়ে দিন।
হয়েছে তো রাইসা, দেখি এটা এটা কি দিয়ে খাবে তুমি? কিন্তু পড়ে গেছে তো।
থাক, পড়েই থাক। এখন এটা নামিয়ে নাও।
দাও দাও দাও, ঢাকনা দাও, ওই যে ওইটা দাও, তোমার প্লেট দাও, ওই যে প্লেট। হ্যাঁ
এটা আমি খাবো।
এই তো রাইসার পিঠা হয়ে গেছে। এটা কি রাইসা, কি পিঠা?
চিটি
চিতই পিঠা। আমি দিচ্ছি, হ্যাঁ এটা দিয়ে দেই।
এটা বেরিয়ে গেছে গা।
রাইসা আগে খাওয়া শুরু করে দিয়েছে। গরম।
আমি মেলা দিন পরে ওগুলো চিতই পিঠা খেয়েছিলাম।
ও আচ্ছা, ওকে খাও, আমি তাহলে এটা দিয়ে দিই। বিসমিল্লাহ। আজকে রাইস আমরা চিতই পিঠা বানাবো। হ্যাঁ, ও জাল ঢাকা দাও না কেন?
চিতই পিঠাটা হয়ে গেছে, এখন আমি এটা খাবো।
এখন খাবে। আপনারা সবাই ভালো থাকবেন। রাইসা নাও, বাই বাই দাও।
টাটা।